জেনে রাখো, একটা মিছিল করে আন্দোলন কিন্তু শেষ নয়। বাঙালিদের ওপরে যদি অত্যাচার বন্ধ না হয়, এখানে BJP র একজন এমপি আছেন, যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব। আমরাও আপনাকে গ্রামে বয়কট করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে সেখানে ঢুকিয়ে দিব। এমপি মহাশয়, আপনি জেনে রাখেন, মাইকে বলছি, তারপরে আপনি বাইট দিয়ে বলবেন হিম্মত থাকলে তৃণমূলের করে নিক, করে দেখাবো আপনাকে, বলে দিচ্ছি। বাঙালির উপর অত্যাচার বন্ধ না হলে আপনাকে ডিটেনশন ক্যাম্প তৈরি করে যে কোনো ব্লকে সেখানে ঢুকিয়ে রেখে দিব ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। আর BJP র কিছু এমএলএ স্বপ্ন দেখেছেন আবার এমএলএ হবো। মানুষ জেগে উঠেছে, বাঙালি জেগে উঠেছে, বাংলা ভাষাভাষীরা জেগে উঠেছে। একটাও আসন এবার আমরা BJP কে ছাড়বো না। আর যারা আবার ধাপ্পা দিতে চাইছে, ঠকবাজি করতে চাইছে, ভেলকিবাজির রাজনীতির মধ্যে দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে হিন্দু মুসলিম করে দিয়ে আবার এমএলএ হবার স্বপ্ন দেখছে, তাদেরকেও সাবধান করে দিই। বাঙালি যদি এবার মার খেয়েছে গুজরাটে, বাঙালি যদি এবার মার খেয়েছে উড়িষ্যায়, বাঙালি এবার যদি মার খেয়েছে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, সে মারের বদলা তৃণমূল Congress মালদাতে নেবে। গোটা রাজ্যে কি হবে জানি না, কারণ বাংলা এখান থেকে সবচাইতে বেশি পরিযায়ী শ্রমিক মালদার বিভিন্ন প্রান্ত থেকে, শুধু মুসলিম নয়, হিন্দু নয়, সর্বধর্মের মানুষ, ছেলেরা, যুবক ছেলেরা, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে খাটতে যায়। তাকে তোমরা মারবে আর আমরা শুধু একটা প্রতিবাদ সভা করে, একটা প্রতিবাদ মিছিল করে ছেড়ে দিব। তার মারের বাদলা মার হবে, খুনের বাদলা খুন হবে। এই ঘোষণাটাও থাকছে আজকে মঞ্চের মধ্য দিয়ে। আমি আশা রাখবো যে আগামী দিনে তৃণমূল Congress কর্মীরা বাঙালিদের পাশে দাঁড়িয়ে যারা অত্যাচারিত হচ্ছে, যাদের উপর আক্রমণ নামানো হচ্ছে, এখানে বারে বারে মিছিল হবে, বারে বারে ধর্ণা হবে, বয়কট করা হবে ওদেরকে, যারা এখান থেকে একটা প্রতিবাদ না করে BJP কে উস্কে দিয়ে অন্য রাজ্যের আমাদের এখানকার বাঙালি যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে তাদের উপরে আক্রমণ। এখানে দিদি প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে করেছেন। যদি বাংলা যারা বলছে, বাঙালি যারা আছে, তাদেরকে এভাবে যদি অপদস্থ করা হয়, হেনস্থা করা হয়, এখানে একটা যারা আছেন এখানে যারা ওই BJP দেরকে সমর্থন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর তাদেরও একটা মানে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা, যে ব্যবস্থা গ্রহণের মধ্যে একটা নজির সৃষ্টি হবে গোটা ভারতবর্ষে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। দিদি কি বলবেন জানি না, দিদি তার নিশ্চিত বক্তব্য বলেছেন। মালদারা লাখো লাখো পরিযায়ী শ্রমিক সেখানে বাঙালিরা কাজ করছে। এ বাঙালিদের গায়ের উপরে যদি একটা কাটার আঁচড় পড়ে, হাতখানা নামিয়ে দিব যারা এখান থেকে হাত তুলে BJP জিন্দাবাদ বলছেন তাদের বিরুদ্ধে।
মালদা জেলার তৃণমূলের সভাপতি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে হয়রান হতে হচ্ছে তার বিষয়ে অনেক বড় বড় কথা বলছে।
তার কাছে একটা প্রশ্ন যে রাজ্য সরকারে আপনারা 11 বছর ধরে আছেন, কিন্তু তারপরেও মালদা জেলার তরুণ তরুণীদের কেন পরিযায়ী শ্রমিকদের হিসাবে যেতে হচ্ছে বাইরের রাজ্যে? আর বাইরের রাজ্যে যেগুলো BJP র রাজ্য, সেখানে যদি তাদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, তো তাদের পাঠাচ্ছেন কেন পশ্চিমবঙ্গতে? আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যের ছেলেমেয়েদের খাবারের রোজগারের ব্যবস্থা করার। আর উনি বড় বড় কথা বলছেন, কার হাত ভাঙবেন, কার পা ভাঙবেন, কার মাথা ভাঙবেন। নিজে পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামে ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ আছে।